যে ছেলে তার পা দিয়ে আল্লাহর কোরআনে লাথি দিয়েছে, ওই পা দিয়ে আল্লাহর পবিত্র জমিনে হাঁটার মতো যোগ্যতা হারিয়ে ফেলেছে। ওই জমিনে সে আর আল্লাহর কোরআন দিয়ে ওই জমিনে তার পা দিয়ে হাঁটতে পারবে না। কথা কোন ঠিক না বেঠিক? স্বাধীনতার 54 বছর পেরিয়েছে, আজ পর্যন্ত কোন সরকার ইসলামের নামে যারা বিরুদ্ধাচরণ করবে, নবীর নামে কটূক্তি করবে, কোরআন এবং আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, এদের বিরুদ্ধে ফাঁসির মঞ্চ, এদের বিরুদ্ধে ফাঁসির আইন আজ পর্যন্ত কোনো সরকারই প্রতিষ্ঠিত করে নাই। কথা কোন ঠিক না বেঠিক? অথচ আমার বাবার বিরুদ্ধে গেলে আমি তাকে রাষ্ট্রদ্রোহী বলি, আমার নেতার বিরুদ্ধে গেলে আমি তাকে রাষ্ট্রদ্রোহী বলি। আমার বাবার চেয়ে, আমার দেশের চেয়ে, গোটা পৃথিবীর সব কিছুর চেয়ে আমার কাছে আল্লাহর কোরআন বড়, আল্লাহর নবী বড়। আল্লাহর জন্য, কোরআনের জন্য, নবীর জন্য জীবন দিব, শহীদ হব। কারা কারা দুটি হাত তুলে দেখায়। এই গত শনিবারে আমাদের নর্থ সাউথ ইউনিভার্সিটিতে এক ছেলে, অষ্টম সেমিস্টারের এক ছেলে, হিন্দু ছেলে, সে নিজে এক একটা কোরআনের পাতা ছিঁড়ে নিজের বুট জুতার নিচে পদপিষ্ট করেছে বলে নাউজুবিল্লাহ। আমরা তাদের মন্দির পাহারা দেই, আমরা তাদের মন্দির পাহারা দেই। আমার মুসলমান পুলিশ ভাই মন্দির পাহারা দেয়, আমার মুসলিম ভাই পুলিশ মন্দির পাহারা দেয়, র্যাব মন্দির পাহারা দেয়, আমার পুলিশ বাহিনী সেনাবাহিনী মন্দির পাহারা দেয়। আর তারা আমাদের ধর্মের কিতাবের উপর জুলুম নির্যাতন করে। কথা কোন ঠিক না বেঠিক? এই ছেলেটা যখন ধরা পড়েছে, নিজের মোবাইল দিয়ে ভিডিও করেছে, আবার নিজের ফেসবুক ওয়ালে পোস্টও করেছে। যখন সে ধরা পড়েছে তখন তাকে পাগল বানানোর নাটক সাজানো হয়েছে। কথা কন ঠিক না বেঠিক? যখনই দেখবেন ফেসবুকে আল্লাহর নবীকে নিয়ে কেউ কটূক্তি করছে, ইসলামকে নিয়ে কটূক্তি করছে, যখনই সে ধরা পড়ে যায় তখনই বলে আমার আইডি হ্যাক হয়েছে। কথা কন ঠিক না বেঠিক? দেখেছেন কি দেখেছেন না? কথা বলেন। আচ্ছা বলেন তো, কোন পাগলে অ্যান্ড্রয়েড মোবাইল চালায়? কোনো পাগলে অ্যান্ড্রয়েড মোবাইল চালায়? কোনো পাগলে তার নিজের মোবাইলে রেকর্ড করতে পারে? কোনো পাগলের ফেসবুক অ্যাকাউন্ট আছে? না না না, মূলত এটা হচ্ছে দুরভিসন্ধি। যখনই এই ছেলেকে ধরা হয়েছে তখন বাম পাড়ায় আগুন লেগে গেছে। কথা কন ঠিক না বেঠিক? বাম পাড়ায় যখন আগুন লেগেছে, বাম পাড়ার সমস্ত বামগুলো একত্রিত হয়ে, রামগুলো একত্রিত হয়ে এই হিন্দু ছেলেকে বাঁচানোর চেষ্টা করছে। কথা কন ঠিক না বেঠিক?
যারা কোরআন অবমাননা করে, নবীকে অপমান করে, ইসলামকে অপমান করে, মাসআলা হচ্ছে তার রক্ত হালাল হয়ে যায়। রক্ত কি হয়ে যায়? হালাল হয়ে যায়। ওর বাঁচার কোনো অধিকার নেই। যে ছেলে তার পা দিয়ে আল্লাহর কোরআনে লাথি দিয়েছে, ওই পা দিয়ে আল্লাহর পবিত্র জমিনে হাঁটার মতো যোগ্যতা হারিয়ে ফেলেছে। ওই জমিনে সে আর আল্লাহর কোরআন দিয়ে ওই জমিনে তার পা দিয়ে হাঁটতে পারবে না। কথা কোন ঠিক না বেঠিক? স্বাধীনতার 54 বছর পেরিয়েছে, আজ পর্যন্ত কোন সরকার ইসলামের নামে যারা বিরুদ্ধাচরণ করবে, নবীর নামে কটূক্তি করবে, কোরআন এবং আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, এদের বিরুদ্ধে ফাঁসির মঞ্চ, এদের বিরুদ্ধে ফাঁসির আইন আজ পর্যন্ত কোনো সরকারই প্রতিষ্ঠিত করে নাই। কথা কোন ঠিক না বেঠিক? অথচ আমার বাবার বিরুদ্ধে গেলে আমি তাকে রাষ্ট্রদ্রোহী বলি, আমার নেতার বিরুদ্ধে গেলে আমি তাকে রাষ্ট্রদ্রোহী বলি। আমার বাবার চেয়ে, আমার দেশের চেয়ে, গোটা পৃথিবীর সব কিছুর চেয়ে আমার কাছে আল্লাহর কোরআন বড়, আল্লাহর নবী বড়। আল্লাহর জন্য, কোরআনের জন্য, নবীর জন্য জীবন দিব, শহীদ হব। কারা কারা দুটি হাত তুলে দেখান। সম্মানিত হাজরিন, আমরা সব কিছু সহ্য করতে পারব। নিজেকে মারেন, জুলুম করেন, নির্যাতন করেন, যা মন চায় তা করেন, কিন্তু কোরআনের উপর আপনি অপমান করবেন, আল্লাহর নবীকে অপমান করবেন। যারা কোরআনকে অপমান করে, আল্লাহর নবীর বিরুদ্ধে কটূক্তি করে, আমি মনে করি এরা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় সন্ত্রাস। কথা কোন ঠিক না বেঠিক? আমাদের দেশে মুসলিম হিন্দু সবাই একত্রে কাঁধের সাথে কাঁধ মিলিয়ে চলছে। এই কাহিনীগুলো মূলত করা হয় সম্প্রীতি ভ্রাতৃত্ব নষ্ট করার জন্য। কথা কোন ঠিক না বেঠিক? তবে একটা জিনিস মনে রাখতে হবে, তেল আর পানি সবসময় পৃথক। তেল পানি একত্রিত হয়, কি হয়? একত্রিত হয়, একসাথে থাকে, কিন্তু দুইটাকে দেখতে চিনা যায়। কথা কোন ঠিক না বেঠিক? হিন্দুদের সাথে চলবো, কিন্তু আমি মুসলমান, আমার স্বকীয়তা, আমার ধর্ম আমি ঠিকই পালন করব। কথা কোন ঠিক না বেঠিক? সংখ্যালঘু বলে আপনারা যে যান, সংখ্যালঘু বলে যে আপনারা যান তাদের পূজা মণ্ডপে, আমার কথা হচ্ছে যান, অফিসে যান, অফিসে গিয়ে যারা হিন্দু নেতৃবর্গ আছে তাদের সাথে আপনারা সৌজন্য সাক্ষাৎ করে চলে আসেন। পূজা মণ্ডপে বসে নাচ দেখতে হবে কেন? উলুধ্বনি দিতে হবে কেন? পূজা মণ্ডপে সাংবাদিকদের সাক্ষাতে রোজার পূজাকে এক বলতে হবে না। কথা বলেন ঠিক না বেঠিক?
আমার দেখেন, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া, মুসলমান সংখ্যালঘু, মুসলমান কি সংখ্যালঘু, আজ পর্যন্ত ইন্ডিয়ার ইতিহাসে দেখাইতে পারবেন না কোনো হিন্দু এমপি মুসলমানদের ঈদগাহে এসেছে। কথা কন ঠিক না বেঠিক? কিন্তু আমাদের বাংলাদেশে সংখ্যালঘুর টেক দিয়ে আমরা তাদের পূজার মধ্যে যাই, আমরা তাদের সাথে একত্রতা ঘোষণা করি। কিন্তু কথা হচ্ছে, আজ পর্যন্ত কোনো মুসলমানের বাচ্চা হিন্দু বাইবেল পড়াই নাই, ইঞ্জিল পড়াই নাই, তাদের গীতা পড়াই নাই, মহাভারত পড়াই নাই, রামায়ণ পড়াই নাই, ত্রিপিটক পুরাই নাই, পুরাণ পুরাই নাই, কোনো কিছুই পুরাই নাই। কিন্তু কিছুদিন পর পর, কিছুদিন পর পর শুধুমাত্র বিধর্মীরা কোরআনের উপর আঘাত করে কেন? কথা কন ঠিক না বেঠিক? কারণ আছে, কারণ হচ্ছে এই কোরআন দিয়ে আল্লাহ নবী গোটা বিশ্বকে আলোকিত করেছিল। এই কোরআন দিয়ে সমস্ত শয়তানদের শয়তানি বন্ধ করেছিল, সমস্ত কাফেরদের ষড়যন্ত্রগুলো নিঃস্বাত করেছিল। এই কোরআন থেকে যত বেশি মুসলমানদেরকে দূরে রাখা যাবে, তত বেশি তাদের এজেন্ডা বাস্তবায়ন হবে। কথা কন ঠিক না বেঠিক? কিন্তু মনে রেখো, আমাদের যে ঈমান, এটা হচ্ছে কাঠির মধ্যে লুকায়িত একটা বারুদের মতো। এই কাঠি যখন মেসের মধ্যে ঠাস করে জ্বালানো হয়, সাথে সাথে জ্বলে যায়। আমাদের ঈমান এখনো পর্যন্ত বসে আছে। যখন ইসলামের উপর, কোরআনের উপর, নবীর উপর কেউ আঘাত করে, আমাদের ঈমানের বাতি, ঈমানের নূর দাউ দাউ করে জ্বলতে থাকে। কথা কন ঠিক না? কোরআনকে অপমান করেছো, আল্লাহর কসম করে বলছি, এক ব্যক্তির অপমানের কারণে হাজার হাজার মানুষ কোরআন শিখবে। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য আমরা একটা কথাই বলবো, যে সরকার আছে এই সরকারকেও বলি, ভবিষ্যতে যিনি আসবেন তার কাছে অনুরোধ করি, ইসলাম নিয়ে, ধর্ম নিয়ে, ধর্মের নবী নিয়ে, ধর্মের গ্রন্থ নিয়ে যারাই কটূক্তি করবে এদের কোনো ছাড় নাই। এদেরকে লোক প্রকাশ্যে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। কথা কন ঠিক না বেঠিক? আমাদের দাবি একটাই, কথা কন ঠিক না বেঠিক? এই জন্য যে ধর্মের পিছনে এত রক্ত গিয়েছে, আমার নবী আমাদের কলিজার টুকরা, হৃদয়ের স্পন্দন, যে নবীর জন্য জীবন দিতে প্রস্তুত, সেই নবী কাবা চত্বরে নির্যাতিত হয়েছেন, ওহুদের প্রান্তরে দান দান শহীদ হয়েছে, কপাল পেটে রক্ত পড়েছে, নিজে খন্দকের যুদ্ধে না খেয়ে না পড়ে নিজের পেটের মধ্যে দুটি পাথর বেঁধেছেন। সেই নবীর ধর্মের উপর যারা আঘাত করবে তাদেরকে বিন্দু পরিমাণ ছাড় আমরা দিব না। কথা কন ঠিক না বেঠিক?